আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। বেশ কিছু আম অর্ডার করেছিলাম। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকা কেশবপুর থেকে বেশ কিছু আম অর্ডার করেছিলাম। তো আমগুলো আজকে হাতে পেলাম। মাশাআল্লাহ, আমগুলো অনেক সুন্দর। এটা কিন্তু রূপালি আম। তো প্রথমে যখন আম উঠলো তখন কিন্তু হিমসাগর আনিয়েছিলাম। সবাই কম বেশি আমার ভিডিও যারা দেখেন আপনারা দেখেছেন। তো হিমসাগর আম তো শেষ হয়ে গেছে, আর এই শেষের দিকে এসে এখন হচ্ছে রূপালি আছে। তো আর কি রূপালিটা নিলাম। তো মাশাআল্লাহ, আমের সাইজগুলো কিন্তু অনেক সুন্দর ছিল আর খেতেও বেশ মিষ্টি ছিল, বেশ কড়া মিষ্টি ছিল। আমার বাচ্চারা আসলে কেউই তেমন টক আম পছন্দ করে না, আর আমার কাছেও ভালো লাগে না, মিষ্টি আমই ভালো লাগে, যার কারণে শুরুতে ওই হিমসাগর আর শেষে এসে এই রূপালি। তো এই দিয়েই কিন্তু আমরা আম শেষ করি। আর যখন একদমই আমের সিজন শেষ হয়ে যায় প্রায়, তখন শেষের দিকে যেয়ে দেখা যায় যে ওই যে বড় বড় যে আমগুলা, কি আম বলে ওটাকে, ওই আম আর কি কেনা হয় কিছু। তো তেমন বেশি না, অল্প কিছু, হয়তো মানে 2-5 কেজি এটাই, তাছাড়া আর বেশি কেনা হয় না। আর বেশি করে কেনা হয় হিমসাগর আর হচ্ছে রূপালি। তো আজকে এখানে প্রায় এক মনের একটু কম আছে আম। এটা হচ্ছে আনিয়েছি একদম গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে, আমের আঠাও লেগে আছে এমন অবস্থা। তো বেশ কিছুদিন রেখে মনে হয় খাওয়া যাবে ইনশাল্লাহ। তো আর কিছু একদম গাছ থেকে পাড়ার অবস্থায় নিয়ে আসছে, যে পাকা মানে গাছেই পেকেছে এমন অবস্থায় নিয়ে আসছে কিছু। তো সেগুলো আমি বেছে আলাদা করে রাখছি, ওগুলো বেছে আলাদা করেই দিয়েছিল, আর আমি ওগুলা হচ্ছে আলাদা করে রাখলাম। সেগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেবো এখনই। ওগুলো মোটামুটি আজকালের মধ্যেই খাওয়া হয়ে যাবে। আর বাকিগুলা এখানে আমি সাজিয়ে রেখে দেবো। তো অল্প অল্প করে পাকবে আর হচ্ছে অল্প অল্প করে খাওয়া হবে। তারপর শেষের দিকে যে মানে যখন প্রায় অর্ধেকটা খাওয়া হয়ে যাবে এরকম সময় দেখা যাবে যে একসাথে সব পেকে যাবে। তো সেরকম সময় আবার সবগুলো যেগুলো বেশি নরম হয়ে যাবে সেগুলো ডিপ করে ফেলবো। রোজার মাসে বা তার আগেই আর কি একটু ব্লেন্ডারে করে জুস করে করে খাওয়া যাবে। তো এই কারণে নরমগুলা রেখে দিব হচ্ছে ডিপ করে, আর যেগুলো একটু শক্ত থাকবে সেগুলো নর্মালেই রাখবো, সেগুলো হচ্ছে কেটে কেটে এভাবে খাওয়া হবে আর কি। তো আমগুলো দেখে কিন্তু মনটা অনেক ভরে গেল, কারণ সত্যিই আমগুলো অনেক সুন্দর ছিল। আর এই যে এইভাবে উপর করে করে কিন্তু আম রাখলে এই আমগুলো পচে যায় না, নষ্ট হয় না সহজে, যার কারণে এইভাবে করে রেখে দিই। আর এটা অবশ্য আমি জানতাম না, আপনাদের ভাইয়ার ডিসিশন এটা, তার কথা মতোই আর কি এভাবে করে আম সাজিয়ে রাখি। তো ইদানিং এসে সবসময় এরকম করে আম সাজিয়ে রাখি, মানে প্রত্যেক বছর আমের সিজনে এরকম করে আম সাজিয়ে সাজিয়ে রেখে তারপর হচ্ছে আমরা আস্তে আস্তে খাই, দেখি যে হ্যাঁ অনেকদিন ভালো থাকে এবং আম নষ্ট হয় না।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে সিজনের এত সুন্দর আমগুলো আমার বাসায় পৌঁছেছে এবং যে আমাকে এই আমগুলো পাঠিয়েছে সে হচ্ছে আমার চাচাতো দেবর। ও আর কি আমের ব্যবসা করে। তো ও বিভিন্ন ধরনের গাছ থেকে, মানে বিভিন্ন গাছ থেকে আমগুলো হচ্ছে কালেকশন করে করে তারপর বিভিন্ন জায়গায় সেল দিয়ে থাকে। তো যাই হোক, আমগুলো তো পেলাম ওর গুণে, আর দেখি কয়দিন রেখে খাওয়া যায় আর কি। তো আমের সাথে ও একটা কাঁঠালও পাঠিয়েছে। কাঁঠালটা হচ্ছে আমাদের, এটাও আমার এক চাচাতো ভাসুরের গাছের কাঁঠাল। তো ওকে বলেছিলাম যে ওদের গাছের কাঁঠাল কিন্তু অনেক মজা, আমরা বাড়িতে গিয়ে খেয়েছিলাম, তো যদি পারো তাহলে ওখান থেকে একটা কাঁঠালও তুমি পাঠিও। তারপর ও বলল ঠিক আছে ভাবি, দেখি আমি ট্রাই করব, যদি পারি তাহলে সম্ভব হইলে পাঠাবো। তারপর ও একটা কাঁঠালও পাঠিয়েছে, পাঠিয়ে বলে দিল আমাকে যে ভাবি একটা কাঁঠালও পাঠিয়েছি, তুমি হচ্ছে রিসিভ করে নাও। তো আমাদের মণিহারের ঠিকানায় আর কি, মণিহার সিনেমা হলের ঠিকানায় পাঠিয়ে দিয়েছিল, আর আমি হচ্ছে ওখান থেকে আমার ছেলেকে পাঠিয়ে রিসিভ করিয়ে আনলাম আর কি। তো মাশাআল্লাহ, আম কাঁঠালগুলো দেখে কিন্তু খুব ভালো লাগলো যে বেশ ভালো সাইজের আমগুলো পেয়েছি আর কি। তো কোনো একটা ভিডিওতে আমার হচ্ছে এক আপু, ইউটিউবার আপু খুব সম্ভবত, তিনি হচ্ছে আমার বেলকুনিটা দেখতে চেয়েছিলেন, বলেছিলেন যে আপু বেলকুনির পুরো ভিডিওটা একটু করে দিও। তো আসলে এভাবে করে করাও হয় না তেমন একটা। এই গাছগুলো যখন দেখি আর কি, নিজেও দেখি বা আপনাদেরকেও দেখাইতে ইচ্ছা করে, সেই সময় একটু ভিডিও করি। তো আর গ্রিল লাগানোর পরে আমার কাছে যেন মনে হচ্ছে যে এই জায়গাটা কেমন আটকে গেল। আগে গ্রিল ছিল না, ভালো ভালো লাগতো আমার কাছে, খুব উন্মুক্ত লাগতো, মানে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছি এমন মনে হতো। কিন্তু এখন গ্রিল লাগানোর পর থেকে কেমন আটকা আটকা লাগে জায়গাটা। তো যাই হোক, আমার গাছের আমও কিন্তু একটু দেখিয়ে দিলাম। আমার গাছের আমগুলো, ওটাও রূপালি আম, এখনও পর্যন্ত পাকেনি। আর মাশাআল্লাহ আমের সাইজটা অনেক সুন্দর হচ্ছে, মানে এত দিন হয়ে গেছে, আমি তো ভেবেছিলাম যে এতদিনে হয়তো পেকে যাবে, কিন্তু এখনও পাকেনি। তো দেখি যতদিন রাখতে পারি আর কি। ঈদের আগে তো একটা ডিসিশন নিয়েছিলাম মনে মনে যে যদি কেউ ছিঁড়ে নিয়ে যায়, সেই জন্য হচ্ছে ভাবছিলাম যে পেরে বাসায় রেখে যাব। তারপর কি মনে হলো যে না থাক, যদি আমার নসিবে থাকে তাহলে ইনশাল্লাহ এসে পাবো, এই জন্য ছিঁড়বো না, পাকুক আগে তারপর ছিঁড়বো। তো কি মনে করে এটা রেখে চলে গেছিলাম, আর সেটাই এসে দেখতেছি যে আলহামদুলিল্লাহ এখনও আছে, আর এখনও কিন্তু আম পাকে নাই। তার মানে সেই সময় যদি পেরে রেখে যেতাম তাহলে সমস্যা হয়ে যেত, ওই আমটা হয়তো ভালো লাগতো না খেতে। তো এই যে এই আমগুলো আমি বেছেছি, এইগুলা একটু গা নরম হয়ে আছে, মানে চাপ দিলে হালকা গা বসে যাচ্ছে। তো এই আমগুলো আমি হচ্ছে আলাদা করে এখনই ফ্রিজে রেখে দেব। আর যেগুলা একদম শক্ত শক্ত সেইগুলা সব রেখে দিয়েছি এভাবে, এটা এভাবেই থাকবে। তো প্রতিদিন কিন্তু সকালে ঘুম থেকে উঠে আমি চেক করব, এভাবে চেক করে করে যেগুলা ফ্রিজে রাখার মতো সেগুলা ফ্রিজে রাখবো, আর যেগুলা দেখবো শক্ত আরও কয়েকদিন রাখা যাবে এখানে, সে কয়েকদিন এখানেই থাকবে। তো এভাবেই প্রতিদিন আমগুলো মানে যত্ন করে যদি রাখতে পারি তাহলে দেখা যাবে যে বেশ কিছুদিন খেতে পারবো। তো আমার যশোরে কোন কোন আপুরা আছেন, আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ারা যশোরে যারা আছেন, আম খাওয়ার দাওয়াত থাকলেও চলে আসেন আমার বাসায় আম খেতে। তো আমি এখন এখান থেকে কিছু আম কাটবো, কেটে তারপর হচ্ছে সন্ধ্যায় বাচ্চাদেরকে একটু দিব। আর হচ্ছে বাকি আমগুলো ফ্রিজে এই যে নর্মালে এভাবে করে সাজিয়ে রেখে দিব আর কি। তো এভাবে ফ্রিজে রেখে দিলেও দেখা যায় কি প্রায় সপ্তাহখানেক ভালোই থাকে, খারাপ না, সপ্তাহখানেক বেশ ভালোই থাকে। আর এই সপ্তাহখানেক আমি এগুলো এখান থেকে কাটবো, আবারও যেগুলো হচ্ছে নতুন করে পাকবে একটু সেগুলো আবারও এনে আর কি ফ্রিজে উঠাবো। আর এই যে পিছনে যেগুলো মানে আগে যেগুলো রাখতেছি সেগুলো আর কি আগে খাওয়া শুরু করব, আর পেছনে যেগুলো রাখবো সেগুলো পরে খাওয়া হবে আর কি। তো এইভাবে আম সংরক্ষণ করলে দেখা যায় যে আমগুলো নষ্ট হয় না, ফেলে দিতে হয় না। কিন্তু আগে বুঝতাম না, মানে প্রথম প্রথম যখন বিয়ের পরে আপনাদের ভাইয়া এরকম রাজশাহী থেকে বা অন্য অন্য জায়গা থেকে দেখা যাচ্ছে এক মণ আম নিয়ে আসছে, আমি তখন বুঝতাম না, আর ও হচ্ছে তেমন খেয়াল করতো না, যার কারণে আমি সংরক্ষণ না বোঝার কারণে কি হতো তখন অনেক আম দেখা যায় যে তিন ভাগের দুই ভাগ হয়তো খাওয়া হতো, আর এক ভাগটা মানে এক ভাগ খাওয়া হতো, এক ভাগ বিলি করা হতো, দিয়ে দিতাম কাউকে না কাউকে, আর হচ্ছে এক ভাগ পুরোটাই ফেলে দিতে হতো। এখন কিন্তু আল্লাহর রহমতে এই যে সংরক্ষণ শিখে গেছি, যার কারণে একটা আমও ফেলে দিতে হয় না ইনশাল্লাহ। মানে সকাল সন্ধ্যা প্রথম দিকে তো শুধু দিনে একবার করে চেক করি, আর যখন শেষের দিকে চলে আসে তখন দিনে দুইবার তিনবার করে চেক করি যে কোনটা একটু নরম হয়েছে, একটু ধরলেই তো বোঝা যায় বা কালারও চেঞ্জ হয় একটু, তখনই হচ্ছে আমি সেটা দ্রুত ফ্রিজে সংরক্ষণ করি। আর ফ্রিজে রাখলে কিন্তু সহজে আম নষ্ট হয় না, যেহেতু এগুলা কোনো ফরমালিন ছাড়া, একদমই ফরমালিন নাই এতে। তো এই যে আমি এই আমগুলো রাখলাম, এগুলো এখন কাটবো, কেটে খাওয়া হবে, আর বাকিগুলো তো ফ্রিজে রাখলাম, দেখলেন সবাই। তো আমগুলা কিন্তু যেমন শুরুর থেকে মানে প্রথম দিন কাটছিলাম যেমন পেয়েছিলাম, একদম শেষ পর্যন্ত আমগুলো তেমনই মনে হয় থাকবে এখনও পর্যন্ত। এটা কিন্তু আমার বেশ কয়েকদিন আগের ভিডিও, তো এখনও পর্যন্ত আমগুলো কাটতেছি আর একই রকম মানে পাচ্ছি আর কি। আর প্রচণ্ড পরিমাণে মিষ্টি আম, জানি না মিষ্টি আম কে কে পছন্দ করেন আমাদের মতো, আমরা পুরো পরিবারের সবাই কিন্তু মিষ্টি আম পছন্দ করি, টক আম খুব একটা পছন্দ করি না। টক আম বলতে কাঁচা আম এমনি খেলাম সেটা আলাদা, কিন্তু পাকলে আম মিষ্টি হতে হবে।
বেশি মিষ্টি আম না হলে আমরা টক আম খেতে পারি না, আর আঁশযুক্ত আমও আমরা কিন্তু খাই না। মানে কোনো প্রকার আমের ভিতরে আঁশ থাকলে ওই যে দাঁতের সাথে লেগে লেগে আসবে, ওই রকম আম আমরা কিন্তু কেউই খাই না, কেউ পছন্দ করি না, বাচ্চারাও খেতে চায় না আর আমিও খাই না। আর আপনাদের ভাইয়া তো যেহেতু বাসায় থাকে না, এই জন্য ওর চিন্তাটা তেমন একটা করা লাগে না, কারণ থাকি তো আমরাই খাই, যার কারণে ওর কথা আর চিন্তা নাই করি। ও যখন আসে তখন খায়, আর ও সবসময় আমাদের চিন্তাই করে যে আমরা এখানে থেকে আমরা খাবো আর ও ওখানে ওর মতো খাবে। যদিও বা মন মানে না, ভালো লাগে না এই জিনিসটা, তারপরেও পরিস্থিতির শিকার হয়ে গেছি, এখন কি আর করার, যখন যেমন তখন সেভাবেই নিজেকে মানিয়ে নিতে হবে,
এটাই চরম সত্য, আর এটাই নিজেকে মেনে নিতে হবে। তো আমগুলো কিন্তু কেটেছি, আর মাশাল্লাহ এত মজার আম, মানে কি বলবো, একদম গাছ পাকা আম, খুবই মজার আমগুলো। আম তো খুব খেলাম, তারপরে কিন্তু আর সন্ধ্যার পরে ভিডিও করি নাই। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। পরের দিন সকালে রুটি তৈরি করতে যাব, তো বড় ছেলে বলতেছে যে আম্মু আজকে রুটি করার দরকার নাই, তুমি আজকে নুডলস করো। আর নুডলস হচ্ছে আমাকে দিয়ে দিও টিফিনেই, আমি টিফিনেও দিয়ে দিও, আমি নুডলসই খাবো টিফিনেও। তো বললাম ঠিক আছে, তাহলে তো এক প্যাকেট করলে হবে না, এই জন্য 2 প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। নিয়ে তারপর হচ্ছে এই যে রান্না করতে চলে আসলাম। আর এটা হচ্ছে সকালের নাস্তা, এটাই সকালে আমরা খাবো, আর ছেলেকেও টিফিনে দিয়ে দেব। তো এটা দিয়েই আজকে শর্টকাট নাস্তা তৈরি করে ফেলবো, আর ঝামেলা ছাড়া আজকে বেশ কাজটা আর কি কম হয়ে গেল ছেলের জন্য। প্রতিদিন তো রুটি তৈরি করতে গেলে অনেকটা সময় লাগে, কারণ আমার আসলে রুটি তৈরি করতে গেলে দেখা যায় যে আমি গোনা রুটি তৈরি করতে পারি না, যে 8টা 10টা করলাম এরকম হয় না। আমরা তো 3টা বাচ্চা আমার আর আমি, আমরা 4জন এখানে। তো আপনাদের ভাইয়া এখানে থাকে না যেহেতু, সেহেতু আমরা 4জন। বাচ্চাটার জন্য ছোটো বাচ্চাটাও দেখা যাচ্ছে একটা খাইলো, আর আমরা 3জন, তো 3 দুগুণি 6টা করলে তো হয়ে যাবে। অনেকেই আছে এরকম 6টা বা 3টা করে হইলেও 9টা করে 10টা রুটি করলে হয়ে যায়। আমার দেখা যায় যে রুটি করতে গেলে কিছু না হলেও 20টা রুটি করতে হয়, কারণ হচ্ছে ছেলে টিফিন নিয়ে যায়, কারণ ও সকালে যায় আর সেই বিকালে আসে, ওকে তো একটু ভারী টিফিন দেয়া লাগে, মানে একটু বেশি করে দেয়া লাগে খাবার, আর ও খেয়ে যায়। তারপর হচ্ছে মেয়ে খেয়ে যায়, কোনো কোনো দিন মেয়েকেও একটু টিফিনে দিয়ে দিই। আর ভাত ওরা টিফিন নিতে চায় না। আর অন্য অন্য স্ন্যাক্স আইটেম ইদানিং এসে কমিয়ে দিয়েছি দেওয়া, কারণ আমার ছেলে আমি আমরা কিন্তু খুব হেলদি হয়ে যাচ্ছি দিনকে দিন, যার কারণে বেশি স্ন্যাক্স আইটেম মানে চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস এগুলো আগে খুব করে করে দিতাম টিফিনে, এখন আর এগুলো কিছুই করি না, মানে টিফিনে দেই না কন্টিনিউ করে। এই মাঝে মাঝে করা হয়, মাঝে মাঝে খাওয়া হয়, তাছাড়া খুব বেশি আর কি কন্টিনিউ করি না।
স্বাস্থ্য যে পরিমাণ বেড়েছে তাতে করে যদি এভাবে কন্টিনিউ করে যায় তাহলে কোনো একটা সময় দেখা যাবে যে অবস্থা অনেক খারাপ দিকে চলে যাবে, যার কারণে এখন থেকেই একটু
চিন্তা করে আর কি স্বাস্থ্য সচেতন হওয়ার চিন্তা করতেছি। তো যাই হোক, ছেলের টিফিনে যে দিয়ে দিলাম, আর ছেলেকে খাইয়ে দিয়েছি। এদিকে মেয়েকে একটু খাবার দিয়ে দেব, আর আমি খাবো। ছোটো বাবুটাকেও কিন্তু দিয়েছি। আমি কিন্তু সবসময় ছোটো বাবুটাকে আলাদা করে প্লেটে খাবার দিয়ে ওর সামনে দিয়ে দেই, মানে আমি চেষ্টা করি সবসময় যে ও যেন নিজে হাতে করে খাওয়া শিখুক আর কি, এই জন্য আমি ওকে আলাদা করে খাবার দিয়ে দেই। আর আমি কিন্তু এই যে বেশ এক কাপ চা নিয়ে নিয়েছি, এক কাপ হবে না, এখানে প্রায় 2 কাপ চা হবে, চা নিয়ে নিয়েছি। তো চা খাবো, আর নুডলসটাও খেয়েছি, খেয়ে চা খেয়ে তারপর কিন্তু আমি ছাদে চলে আসছি একটু আপনাদের সাথে আমার ছাদ বাগানটা শেয়ার করার জন্য। তো ছাদে এসে দেখতেছি যে আমার রজনীগন্ধার গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এদিকে শশা গাছ লাগিয়েছি একটা, শশা গাছটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, বেশ ফুল ফুটেছে শশা গাছে। আর ছোট্ট ছোট্ট শশার হচ্ছে আর কি শশা হচ্ছে, ফুলের গোড়ায় গোড়ায় ছোট্ট ছোট্ট শশাও হয়েছে। তো জানি না কি হবে, কোন পর্যন্ত যাই দেখা যাক, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর গত বছর যে সিম গাছ লাগিয়েছিলাম সেটা অনেক হয়েছিল, আর সেই সিমের বীজ পড়ে এখানে হচ্ছে আবারও নতুন করে গাছ হয়েছে। তো আপনাদের ভাইয়া সেদিন উঠিয়ে ফেলে দিচ্ছিল, আমি বললাম যে না ফেলো না, থাক না, আমি দেখি সামনে আবার তো সিমের সিজন আসতেছে, যদি আমরা বেশি খাই না তো সিম, যার কারণে ফেলে দিতে যাচ্ছিল কেটে। তো আমি বলছি না খাই আমরা, তারপরে হোক। আর হচ্ছে অনেককেই বিলিয়েছিলাম গত বছর, এবারও না হয় বিলিয়েই দেবো। তো মাশাল্লাহ সিম কিন্তু আমার অনেক অনেক বেশি হয়েছিল আর কি গত বছর, এবারও ইনশাল্লাহ আশা করতেছি অনেক বেশি হবে। এখানে বেশ কিছু বীজ ছড়িয়েছিলাম, ঢেঁড়স আর হচ্ছে শসা, তারপর হচ্ছে কাঁচামরিচ, তারপর লাল শাক, এইগুলার হচ্ছে ধনিয়া, এগুলোর বীজ ছড়িয়েছি, সব জায়গায় কম বেশি ছড়িয়েছি। তো গাছ দেখছি বেরিয়েছে বেশ। তো এখান থেকে ঢ্যাঁড়সের গাছগুলো সব উঠিয়ে দেবো, শসা আর ঢ্যাঁড়সের গাছগুলো উঠিয়ে অন্য পাত্রে লাগিয়ে দেবো আর কি।
আর লাল শাক আর ধনিয়া এগুলার গাছ থাকবে এর মধ্যে। আর প্রত্যেকটা টবের গোড়ায় গোড়ায় দিয়েছি লাল শাক আর ধনিয়া, এগুলা থাকবে এভাবেই হোক, আস্তে আস্তে অল্প অল্প করে হবে, একটু বড় হবে আর কেটে কেটে আর কি খাওয়া হবে। তো এইদিকে মাশাআল্লাহ আমার সবেদা গাছটায় ফুল এসেছে, প্রত্যেকটা ডালে ডালে দেখতেছি বেশ কিছু করে ফুল এসেছে। জানি না ফলের কি হবে না হবে, তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, মনে করে আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আজকে এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।